নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়ে সরকার গঠন করতে বলছিলাম পুলিশ পালায় গেছে ওদের আর ফিরায় আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেইখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি আমি বলছি ছাত্রদের এই জয় বলি নাই। বলছিলাম এত নারী অংশ তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বিজয় অর্জিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকাউল্লা বকেই গেছি আর ছাত্ররা শোনা উল্লাহ শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোনো কিছু চলতেছে না দেখেন প্রফেসর ইউনুস নিজে স্বীকার করছে টাকা আছে তাও দেওয়া হচ্ছে না অজানা কারণে আপনারাই শোনেন প্রফেসর ইউনুসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন এবং অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে ত্রিশ লক্ষ করে টাকা দেবেন আপনি নিশ্চয়ই আবার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনো এটা কেন তাদেরটা প্রায়োরিটি আসলো না কেন তাহলে প্রায়রিটিটা ছিল বলেইটা তো কথা ঘোষণা হলো প্রায়োরিটিতে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এখানে হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা কেরিয়ার ডর এই যে কিভাবে টাকা কার খাস থেকে কোথায় যাবে কিভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার যত পয়সা করি দরকার সবকিছুর জন্য কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানের প্রজেক্ট ভয় লাগে যে কথা বলে ওটা পারি না তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছেনা আপনার কথার আন্তরিকতা তো মানুষ বিশ্বাস করে আপনার অনুমান অন্তরে এটা তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা এটাকে বিরাক্রেটিক ট্যাঙ্গেলসের কারণে হচ্ছে ট্যাঙ্গেলসের মধ্যে এই কার হাতে কতটুকু ভাবে যাবে কার কাছে ঠিক কোথায় যাবে এগুলো নিয়ে কর্মাল হচ্ছে আর কিছু না তাতে বিরাক্সির কিছু হচ্ছে না কিন্তু সরকার আপনার সরকারের বদনাম হচ্ছে এটা আমাদের সবার সম্মিলিত পটলে আমি বুরোক্ষেদিকে বরোক্ষেসি কেও দোষ না তাদেরও নিয়ম কানুন আছে আমরা হয়তো নিয়ম কানুন বুঝিনা বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি উপদেষ্টা তারা ফাংশন করতেছে না কথাই শোনেন উনি কি কয় বা আপনার এজেন্সিগুলো এই খবর কি দেয় যে আপনার সরকার যারা আহ সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায় এক এক পক্ষে ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস ও আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে চিটগঙের লোক বেশি বিকজ আপনার বাড়ি চিটগং আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে এই কথাগুলো সবসময় বলা বলি করে সবাই বলছে কাজের কানে না আসার কোন কারণ নাই বিব্রত হওয়ার জায়গা থেকে এসছি আমরা এসছি আমারও তো কোনো অভিজ্ঞতা নাই কাজ মধ্য দোষ দেবো করে আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে বিন্দু মাত্র অভিজ্ঞতা নাই আমি তো কারো কোনো দিন এ ধরনের কাজে ছিলাম না আমি যদি পারি ওরাও পারবে এটাই আমার ভরসা ছিল

আমার বুঝে আসে না আগামীর বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না তাই না সব কিছুরই তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স ইজ নট অলওয়েজ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স আপনাদের কারোই যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ডায়পার পারা উপদেষ্টাদের নিছিলেন কেন ছাত্রদের নেন নাই কেন আরো বেশি করে তরুণদের নেন নাই কেন বেশি কইরা। আপনি বুড়া অদক্ষদের উপদেষ্টা বানাইবেন আবার বলবেন আমরা কেউ পারি না কাজটা আগে করি নাই এটা কোনো কথা হইলো সাথ এটা যুক্তি দিলেই হইল আপনি গাছেরও খাইবেন আবার তলারও কুড়াবেন এটা তো হবে না স্যার বুড়াদের নিবেন নিজের পছন্দে তাইলে ডেলিভার করতে হবে রেজাল্ট একজন রিটায়ারমেন্টে পার্ক করছে বিশ বছর আগে বিপ্লবের সাথে কোনো সংসব নাই তাদের উপদেষ্টা বানাবেন আবার চ্যাংরা নিলে ফারুকির মতো একজনকে নিবেন আর বলবেন আমরা তো কেউ জানি না কেমনি রাষ্ট্রটা চালাই তাইলে তো হবে না স্যার রাষ্ট্র চালানো তো রকেট সায়েন্স না যেটা জানা লাগবে দেখেন মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বাড়াইছে চল্লিশ একচল্লিশ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধার নাতি করে চান্স পাইছে আর সত্তর নম্বর পেয়ে চান্স পাই নাই কি স্বাস্থ্য মন্ত্রণালয় এই কোটা কেমনে থাকে যদি এই কোটায় ভর্তি হয় স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগায় দেব কইলাম এই রেজাল্ট ক্যান্সেল ফলাফল ক্যান্সেল ফলাফল বাদ আমি গেলে না হলে জিডি থেকে রেজাল্ট বাইরেছে উঠি গরু ফেলা জবদ মজিয়াপত কর্ম কয়ে দিলাম আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল এটা ছবিটা বাইরে হয়েছিল না দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে দরজা নাকি খুলে নাই তো ওইখানে এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যে এইটা যে কথাটা ঠিক না আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ জাপে পড়েছে সাদি সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয় দেখছেন। খুন করবি পুলিশ বাঁচাইতে যাওয়ার ডাক্তারতে মামলা দেবে হত্যা চেষ্টা খুনের দায় ডাক্তারের উপরে চাপাই দেবে ডাক্তারের অ্যারেস্ট করবে মামলার বাদী হবে পুলিশ এই মামলা বাদী করলে পুলিশ আর ডাক্তারের জামিন বন্ধ হবে সাদি সহ সবাই শোষণ মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না যারা যারা মামলা গ্রেফতারের জন্য কাজ করিছে। সবাই লেগে বের করবো কইরা পাশার চামড়া লাল কইরা দেবো একজন একজন কইরা ধরে এবার আসেন এটা আমাদের প্রিয় বিএনপি নিয়ে কথা কই বিএনপি ঐক্য ঐক্য আর আমার ঐক্যটা কি দিয়ে হবে কি নিয়ে হবে সেটা তো ইস্যুর উপরে ঐক্য ঐক্য তো ইস্যুর উপরে হয় আপনার আর আপনার বইয়ের নিকা হয় সে কবুল বলে স্বীকার করে আপনাদের চুক্তি করেন তাই না জনগণের সাথে বিএনপির চুক্তি কি